Bangladesh এ এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে তার আঁচ এসে পড়েছে এবার বাংলাতেও। এখন অনুপ্রবেশ পশ্চিমবঙ্গের জন্য অন্যতম মাথা ব্যথার কারণ। উত্তর 24 পরগনার বাগদা, নদিয়া, মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে একের পর এক অনুপ্রবেশকারী গ্রেফতার হচ্ছেন। এই পরিস্থিতিতে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে এবার কটাক্ষের আঙুল তুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে বৈঠকে পুলিশের ডিজির উদ্দেশ্যে মমতা ব্যানার্জির মন্তব্য, সীমান্ত রাজ্য সরকার বা পুলিশ পাহারা দেয় না, পাহারা দেয় bsf, আর তারাই অনুপ্রবেশে সাহায্য করছে। সীমান্ত পেরিয়ে দুষ্কৃতীরা এসে মানুষকে শেষ করে চলে যাচ্ছে। ডিজি রাজীব কুমার সেই সংক্রান্ত বেশ কিছু তথ্য পেয়েছেন। স্থানীয় স্তরেও কিছু কিছু তথ্য মিলেছে। তিনি জানান তাকে এইসব তথ্য বিস্তারিতভাবে দেওয়া হোক, সেই নিয়ে কেন্দ্রকে চিঠি লিখবেন বলেও জানান মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, আগেও বারবার কেন্দ্রকে এই নিয়ে তিনি বলেছেন, তাও কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। আসুন আপনাদের শোনাই নবান্ন থেকে কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুপ্রবেশ নিয়ে, শোনাই আপনাদের।
bsf এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে bsf। bsf ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। bsf মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে bsf, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে bsf এর হাতে। যারা বাইরে থেকে আসে, ভিসাও আমাদের হাতে নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। যারা প্লেনে আসে তাদের কোনো লিস্টও আগে আমাদের দিতে, এখন দেয় না, ফলে আমরা জানতে পারি না কারা আসছে, কারা ঢুকছে। ট্রেনও চলছে, বাসও চলছে, bsf ও চলছে। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না। তৃণমূল কংগ্রেসের করার অধিকার নেই এবং সাধ্যও নেই। এলাকাটা কন্ট্রোল করে bsf, ভালো করে শুনে রাখুন। কোনো দু একটা টিভি চ্যানেল bsf দায়িত্বটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপাচ্ছেন, তাদের আমি বলবো সংযত হন, সংবেদনশীল হন এবং দেখুন কোনটা ন্যায় কোনটা অন্যায়। অন্যায় হলে হাজারবার গালাগালি দিন টিআরপি তুলবার জন্য, কিন্তু দয়া করে bsf এই অন্যায় কাজ সাপোর্ট করে তৃণমূল কংগ্রেসকে দায়ী করবেন না। তার কারণ বর্ডার গার্ড তৃণমূল কংগ্রেস দেয় না, বর্ডার গার্ড bsf দেয়, এমনকি পুলিশও দেয় না। কিন্তু পুলিশের কাছে জেলার ইনফরমেশান থাকে, যখন ঢুকে যাচ্ছে কোথায় যাচ্ছে, ডিএমদের কাছে ইনফরমেশান থাকে কোথায় যাচ্ছে। মনোজ, তুমি কোনো ইনফরমেশান পেয়েছো ডিএমএসপিদের কাছ থেকে আজ পর্যন্ত? পাওনি। তার মানে ডিএমএসপিরা তাদের দায়িত্ব পালন করেনি। রাজীব কুমার আমাকে কিছু কিছু ইনফরমেশান দিয়েছে এবং আমি লোকাল ইনফরমেশান পেয়েছি কিছু, যে ইনফরমেশানগুলো আমাদের কাছে পজিটিভ এসছে আমরা জানি। ডিটেলসটা আমার চাই, কারণ আমি একটা স্ট্রং লেটার লিখব কেন এটা করা হচ্ছে। আমরা তো চাই ওখানেও শান্তি থাক, এখানেও শান্তি থাক। আমাদের তো দুই বাংলার মধ্যে আমাদের কোনো খারাপ সম্পর্ক নেই, চিরকালই আমরা এক ভাষায় কথা বলি, এক ভাষায় পথ চলি। চিকিৎসার কারণে কেউ আসতেই পারে, মানবিকতার কারণে কেউ আসতেই পারে, কিন্তু আমাদের জানাতে হবে। এটা আমি তাদের কথা বলছি না, এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে। এটা bsf অনেক ভেতরকার কাজ। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে। কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট যদি না থাকতো এটা হতো না। আমি বারবার কেন্দ্রীয় সরকারকে বলেছি যে যা করবেন আপনারা সেটাই আমাদের পথ, কিন্তু আমি যদি দেখি আমার রাজ্যকে ডিস্টার্ব করবার জন্য জঙ্গি হানাকে কেউ মদত দিচ্ছেন, সেক্ষেত্রে তো আমাদের প্রতিবাদ করতেই হবে।
প্রসঙ্গত বলি, নতুন বছরের দ্বিতীয় দিনে জেলা শাসক, পুলিশ সুপার, মন্ত্রী, বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। bangladesh এ অশান্ত পরিস্থিতির সুযোগে এই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে বেশ কয়েকজন অনুপ্রবেশকারীকে গ্রেফতার করেছে পুলিশ এবং তারপর থেকেই এই চিন্তা মাথাচাড়া দিয়েছে, কারণ যেভাবে এদিকে অনুপ্রবেশকারীরা ঢুকছেন, তাতে যে কোনো মুহূর্তে কোনো ধরনের একটা দুর্ঘটনাও ঘটে যেতে পারে। কারণ এই মুহূর্তে bangladesh এ যে পরিস্থিতি রয়েছে তার আঁচও কিন্তু এসে পৌঁছেছে বাংলাতে, আর এটাই এখন সবথেকে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে অনুপ্রবেশ পশ্চিমবঙ্গের অন্যতম মাথা ব্যথার কারণ, কারণ bangladesh এ কিন্তু যে সমস্ত জিহাদি কার্যকলাপে যুক্ত থাকা ব্যক্তিরা, যাদেরকে জেলে ঢোকানো হয়েছিল, যাদেরকে শাস্তি দিয়েছিলেন শেখ হাসিনা, তাদেরকে কিন্তু বেশিরভাগকে ইতিমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। আর এই অনুপ্রবেশের সুযোগে যদি কোনোভাবে তারা কোনো রকম কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করে, তার আঁচ কিন্তু এপারে এসেও পড়বে। আর এটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় মাথা ব্যথার কারণ পশ্চিমবঙ্গের জন্য। উত্তর 24 পরগনার বাগদা, নদিয়া, মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে একের পর এক অনুপ্রবেশকারী ইতিমধ্যেই কিন্তু গ্রেফতার হচ্ছে। এই পরিস্থিতিতে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে কটাক্ষের আঙুল তুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে বৈঠকে পুলিশের ডিজির উদ্দেশ্যে মমতা ব্যানার্জির মন্তব্য, সীমান্ত রাজ্য সরকার বা পুলিশ পাহারা দেয় না, পাহারা দেয় bsf, আর তারাই অনুপ্রবেশে সাহায্য করছে। সীমান্ত পেরিয়ে দুষ্কৃতীরা এসে মানুষকে শেষ করে চলে যাচ্ছে। ডিজি রাজীব কুমার সেই সংক্রান্ত বেশ কিছু তথ্যও পেয়েছেন। আর এটাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে সব থেকে বেশি যেটা উদ্বেগ সাধারণ মানুষের মধ্যে, দুশ্চিন্তা কিন্তু ইতিমধ্যেই রয়েছে। স্থানীয় স্তরেও কিছু কিছু তথ্য মিলেছে, এই সব তথ্য বিস্তারিতভাবে দেওয়া হোক তিনি জানাচ্ছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী বলছেন যে এই সমস্ত তথ্য বিস্তারিতভাবে দেওয়া হোক, আর সেই নিয়ে কেন্দ্রকে চিঠি লিখবেন বলেও জানান মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, আগেও বারবার কেন্দ্রকে নিয়ে তিনি বলেছেন, তাও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নতুন বছরের দ্বিতীয় দিনে জেলা শাসক, পুলিশ সুপার, মন্ত্রী, বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, আর এই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।